দুপুর বন্ধুরা, আজকে এই দুপুরবেলাতে ভিডিওটা যদিও আমি তৈরি করছি, কিন্তু আমি সন্ধ্যাবেলা কিংবা রাতের দিকেই আমি পোস্ট করি। তো আমি চলে এসেছি আমার ছাদে, এবং ছাদে খুব সুন্দর একটা বড় চিল বসে আছে, দেখবে তোমরা, দাঁড়াও। দেখো চিল মহাশয় বসে রয়েছে কেমন, দেখতে পাচ্ছ কত বড় চিলটা বসে রয়েছে। গরমকাল এলেই আমাদের এখানে বড় বড় চিল দেখতে পাওয়া যায়। তোমরা তো চিড়িয়াখানায় যাও চিল দেখতে, ওই দেখো উড়ে চলে গেল। তো আমরা কিন্তু আমার বাড়ির এখানে প্রচুর চিল রয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমার ছাদ, ছাদে প্রচুর গাছ রয়েছে এবং আমি ছাদে উঠি কম, যেহেতু আমার পায়ে একটা ব্যথা আছে, তো আমি ছাদে উঠি কম, কিন্তু আমার মেজদি প্রত্যেক দিন ওঠে। এবং আমার বাড়িতে দুটো বড় বড় গন্ধরাজ গাছ আছে, যেখানে একসঙ্গে 50 থেকে 70টা ফুল হয় এই গরমকালটায়, ঠিক আছে। তো সকলকে সেই ভিডিও অবশ্যই দেখাবো। এখানেও একটা গন্ধরাজ গাছ যদিও আছে, কিন্তু এই গন্ধরাজ গাছটায় কিন্তু ফুলটা ধরে না, ঠিক আছে। কেন ধরে না আমি জানি না। তো এখানে আছে ডালিম গাছ, অনেক কিছু গাছ রয়েছে আমাদের এখানে। আর তুলসী গাছ তো অঢেল, বেল গাছ রয়েছে, প্রদীপ দেয় মেজদি। তো ধুতরা গাছ আছে এখানে, ধুতরা গাছও আছে, ঠিক আছে। সব রকমের গাছ আছে। আমার ছাদটা অনেক বন্ধুদের ভীষণ পছন্দের। লেবু গাছ রয়েছে, গন্ধরাজ লেবুর গাছ। এই যে আমি এটাই খুব বিরক্ত হই কিন্তু গন্ধরাজ লেবুর গাছটায় এত কাঁটা, মেজদি সেই গাছ দেবে। আর এই দেখো আমার চারদিকটা কত সুন্দর লাগছে, কলকাতা শহরের উঁচু উঁচু বিল্ডিংয়ের মাঝখানে কত সুন্দর লাগছে। খালি বিল্ডিং, নতুন বিল্ডিং, নতুন বিল্ডিং, নতুন বিল্ডিং, সব নতুন তৈরি হচ্ছে, পুরাতন আর কিছুই নেই। আচ্ছা, এই যে পায়রা বসে রয়েছে দেখতে পাচ্ছ, এই বাবুদের ভিডিও তোমাদের একদিন দেখাবো। অলরেডি একবার পোস্ট করেছি, আবার দেখাবো। মেজদির কাছ থেকে সকালবেলায় এরা দানা খায়, প্রচুর আনলিমিটেড পায়রা আছে আমাদের এখানে, দানা খায়। তো আমাদের এই ছাদটা কেমন লাগছে তোমাদের অবশ্যই জানাবে। কলকাতা শহর থেকে তোমাদের জন্য এই ছোট্ট ভিডিওটা আমি করছি। আশা রাখছি সকলে ভালো থাকবে, এইভাবে সাথে থাকবে। আমার ভিডিওগুলোকে যেভাবে ভালোবাসা দিচ্ছ এইভাবে ভালোবাসা দিও, আমি যেন তোমাদের সাথে থাকতে পারি। অনেক দিন পর কিন্তু ছাদে এলাম, আর এই যে রোদ পড়ছে, গরমকালের দুপুরটা না, আমি সত্যি কথা বলতে আমার এই ছাদটায় কাটাতে ভীষণ ভালো লাগে। এই যে বসার সিটটা দেখছো, এইখানটায় বসে বসে আমি দূরে ওই দিকটায় তাকিয়ে থাকি, এত ভালো লাগে না ওই দিকটা দেখতে। গরমকালের বিকেলটা অসাধারণ আমার ছাদে। আমি ছাদ থেকে লাইভ করব, তোমরা দেখতে পাবে কি হারে হাওয়া চলে এখানে, ঠিক আছে। তো এই ছোট্ট ভিডিওটা আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি।
ফেসবুকে কাজ করতাম না, তখন ভিডিও তুলতাম, আবার ডিলিট করে দিতাম। কিন্তু এখন একটা মাধ্যম হয়ে গেছে যে সকল বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছাবে, তারা ভালোবাসা দেবে, কোনটা ভালো লাগছে কোনটা খারাপ লাগছে সেইগুলো বলবে। এত রোদ না, আমি রোদে না বিশেষ বেরোই না, ওই জন্য সমস্যা। মেজদি প্রচুর রোদে বেরোয়, প্রচুর, যত বাইরের কাজ আছে ও করবে। আর আমার বর তো পুরো কালিঝুলি হয়ে যাচ্ছে একদম। যেহেতু ও কোচ, ক্রিকেটের সঙ্গে আছে, দুপুরবেলায় ওদের ক্যাম্প থাকে এবং ক্যাম্পে এত রোদ, এত লু চলে, লুর মধ্যেও বাচ্চারা আসে। যেহেতু সিএবির আন্ডারে সমস্ত কিছু খেলাধুলা ওদের, সমস্ত কি বলবো, রাজ্যভিত্তিক বলো বা ন্যাশনালে বলো, ওরা সব খেলাধুলা করে। তো সেইখান থেকে গিয়ে ওর কোনো ছুটি নেই। আমি মজা করে এই সময় বিভিন্ন ফলের রস খাওয়া থেকে শুরু করে দুপুরবেলায় জেগে জেগে এই বিউটি ট্রিটমেন্ট করা, এইসব করতে থাকি আমি। আমার রোদে বেরোতে একদম ভালো লাগে না, ভীষণ বিরক্ত লাগে। আর আমার বর, হ্যাঁ আমার বরেরও সত্যি কথা বলতে কাজের বেসিস ছাড়া ওর একদম ভালো লাগে না রোদে বেরোতে। তো এই ছোট্ট আমার ছাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? সবে গরম আসছে, অলরেডি গরম, যারা বাইরে কাজ করছে তাদের যথেষ্ট গরম লাগছে। আর এই মাসটা মানে বসন্ত, এই বছরের বসন্তটা আমার প্রচণ্ড খারাপ গেল ফ্যারেঞ্জাইটিসের জন্য। না কোনো আইসক্রিম খেতে পেরেছি, না কিছু ঠান্ডা খেতে পেরেছি, ঠান্ডা লেগে লেগে খুব কষ্টে থেকেছি। এই বছরটা আমার খুব খারাপ গেল বসন্তটা। আর অত ঠান্ডা লাগাতে পারবো না, যার জন্য ছাদে এসে নাচের ভিডিওগুলো আমি বানাতে পারছি না। সকলেই বলে নাচের ভিডিওগুলো বানাও, কিন্তু ছাদে এলে এই যে ঠান্ডা হাওয়াটা লাগে না, এটাতেই আমার রোগটা আরও বেড়ে যায়। এবং ডক্টর বলেই দিয়েছেন যে তুমি এখন এভাবে ঠান্ডা লাগাবে না। তো যাই হোক, কী করা যাবে আর বলুন, প্রকৃতির সঙ্গে আর নিজের শরীরের সঙ্গে তো মানিয়ে নিতেই হবে, কিচ্ছু করার নেই। পায়রার ভিডিওটা আবারও নিয়ে আসবো, আপনারা দেখবেন কত সুন্দর ওরা, মানে ওরাও পোষ মেনে যায়, মেজদির এত পোষ মেনে গেছে না। আর কোকিল ডাকছে কুকু করে, এখানে কি ভালো লাগছে শুনতে। সকলে জানাবেন আমার এই ছোট্ট ভিডিওটা কেমন হলো, আমার ছাদটা কেমন, চারিদিকটা দেখালাম কলকাতা শহরের কেমন লাগলো। আবার দেখা হচ্ছে, টাটা।